আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার মাফরুহা খানম পরাগ। ইনভিট্রো ফার্টিলাইজেশন, এটা প্রজনন তন্ত্রের অথবা অ্যাসিস্ট্যান্ট রিপ্রোডাক্টিভ টেকনোলজির আধুনিক চিকিৎসা, আইভিএফ বা ইক্সি। আইভিএফ মানে ইনভিট্রো ফার্টিলাইজেশন, ICSI মানে হচ্ছে ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন, যেটা আমরা সার্জিস্কোপ ফার্টিলিটি সেন্টার চিটাগংয়ে অবস্থিত। প্রায় 12 বছরের অধিক সময় ধরে এই কাজটা আমি করছি এবং আমাদের সফলতার হার বিদেশের মতোই অনেক ভালো পর্যায়ে আছে। আইভিএফ কি জিনিস? আইভিএফ মানে হচ্ছে ইনভিট্রো ফার্টিলাইজেশন। যাদের সন্তান নিজেদের গর্ভধারণে অসুবিধা হচ্ছে, যেমন বয়স বেশি হয়ে গেলে, সিভিয়ার এন্ডোমেট্রিওসিস থাকলে, কোনো কোনো নারীর হয়তো দুই দিকের টিউবই ব্লক আছে, সেই ক্ষেত্রেও আমরা আইভিএফ করতে পারি। অথবা পুরুষের অ্যাজোস্পার্মিয়া কিন্তু তার টেস্টিসের মধ্যে স্পার্ম আছে, তখনও আমরা আইভিএফ করছি। আইভিএফ নিজেদেরই সন্তান, এটা সম্পর্কে ভ্রান্ত ধারণা নেওয়া ঠিক না। আইভিএফ করে একটা ফুটফুটে সন্তানের মুখ দেখা যায় এবং যেটা দাম্পত্য জীবনে খুব জরুরি। আইভিএফ করতে একটু খরচ বেশি হতে পারে, কিন্তু এটা নিজেদেরই সন্তান, এটা নিয়ে বিভ্রান্তির কোনো কারণ নাই। এটাই হচ্ছে আইভিএফ।